ক্যাটস আই পাথর শারীরিক অসুস্থতা, আর্থিক সমস্যা, মানসিক চাপ এবং মানসিক উপাদানগুলোর জন্য একটি ঐতিহ্যবাহী প্রতিকার। ক্যাটস আই পাথর ধারণে জীবনের সৌভাগ্য বয়ে আনে, সমৃদ্ধি ও ভাগ্য আকর্ষণ করে, মন্দ আত্মার থেকে রক্ষা করে, বিভিন্ন শত্রু থেকে নিরাপদ রাখে, শারীরিক অসুস্থতা থেকে আরোগ্য লাভ করে, কর্মজীবনে সাফল্য বৃদ্ধি করে, মানুষের মনোযোগ বৃদ্ধি করে, তীক্ষ্ণ স্মরণশক্তি ও সচেতনতা বৃদ্ধি করে, দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে সম্পর্ক মধুর করে। এটি কেতুর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ক্যাটস আই পাথর অবিবাহিত এবং বিবাহিত দম্পতির মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে। ক্যাটস আই পাথর ব্যবহারে সঠিক জীবনসঙ্গী খুঁজে পেতে সাহায্য করে। এই পাথর ব্যবহারে প্রিয়জনের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে ও আত্মার বন্ধন মজবুত করে। এই পাথর ব্যবহারে মানুষের সৃজনশীলতা বৃদ্ধি করে এবং সহজভাবে বিভিন্ন কিছু বোঝার বুদ্ধি দান করে।